নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রতি বছর জলাভূমি বাঁচাও দিবস ঘটা করে এ রাজ্যেও পালন করে সরকার। হুঁশিয়ারি দেওয়া হয় জলাভূমি ভরাট করলে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশকে সতর্ক হতে নির্দেশ দেন নেতা মন্ত্রী আমলারা। কিন্তু কামারহাটিতে পুকুর বোজানো নিয়ে সর্ষের মধ্যেই ভূত। পৌরসভার ন নম্বর ওয়ার্ডে পুকুর বোজাচ্ছেন যিনি, সেই প্রমোটার তৃণমূল কর্মী। কাউন্সিলর প্রতিবাদ করলেও পুকুর নিশ্চিহ্ন হওয়ার কান্না থামছে না।
কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ আছে, কোনো জলাশয় বুঝিয়ে কোনো রকম বিল্ডিং তোলা যাবে না। তাই আমরা সেই দিদির নির্দেশ অনুসারে আমরা এই জলাশয়টা কোনোভাবেই বোঝাতে দেব না। তেইশ সালেও একবার চেষ্টা হয়েছিল, তখনও আমরা এইভাবেই বিক্ষোভ জানিয়েছিলাম। তারপরে কিছুদিন বন্ধ ছিল, আবার শুরু, পরশুদিন এটাকে পাঁচিল দেওয়া ছিল, সেই পাঁচিলটা ভেঙেছে, ভেঙে আবার যথারীতি বোঝানোর চেষ্টা হচ্ছে। আপনারা দেখলেন বেশ খানিকটা রাবিশও ফেলা হয়েছে।
সীমন্তিনী সাহুর রিপোর্ট, বঙ্গবার্তা।